আসসালামু আলাইকুম। সো গাইস দেখেন আমাদের মিটু আর অ্যাঞ্জেল আজকে খুব সুন্দরভাবে মেহেদি লাগাবে। এই যে আমি মেহেদি নিয়ে আসলাম মিটুর জন্য। মিটু আমার কাছে আসে শোনা। মিটু অ্যাঞ্জেল, মিটু আর অ্যাঞ্জেল কাছকে মেহেদি লাগাবো যেভাবেই হোক। মিটু আর অ্যাঞ্জেল কাছকে ঈদ মোবারক লিখেই দিব। মিটু, মিটু আর অ্যাঞ্জেল টুটু মন্ডি শুনু পকে কুলিজে পকে টুটি পকে টুটি। মিটু, মিটুকে আমি আজকে মেহেদি লাগিয়ে দেব। ঈদ মোবারক। ও মিটু একটু দুষ্টুমি করে বেশি শোনা।
ওরে ভাই,
অ্যাঞ্জেল, অ্যাঞ্জেল নাও, অ্যাঞ্জেল, অ্যাঞ্জেল আসো। মিটু অ্যাঞ্জেল দুষ্টুমি করো না, বসে থাকো অ্যাঞ্জেল, বসে থাকো অ্যাঞ্জেল। দুষ্টুমি করলে আমি কিভাবে লাগাইবো বলো মিটু শোনা। এই লাগিয়ে দিচ্ছি। I এই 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 ঈদ মোবারক লিখে দিব তোমাকে। তুমি কেন দুষ্টুমি করো বলো? আস্তে আব্বু, আস্তে আস্তে আস্তে। মিটু, মিটু তোমাকে কিন্তু মার দিব আমি, বুঝছো শোনা? মিটু কুটু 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 কুটু, এভাবে থাকবা, এভাবে চুপ করে বসে থাকো, মেহেদি লাগিয়ে দেবো। মিটু তোমাকে আমি মেহেদি লাগিয়ে দিব, বসো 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 বসো। মিশু, মিটু, অ্যাঞ্জেল, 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 এই যে অ্যাঞ্জেল, অ্যাঞ্জেল, অ্যাঞ্জেল আসো। চুপ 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 চুপ, তুমি খাও। মিটু আসো। অ্যাঞ্জেল, অ্যাঞ্জেল, এই অ্যাঞ্জেল কুটু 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 কুটু, অ্যাঞ্জেলের যে অ্যাঞ্জেল কামড়ায়, অ্যাঞ্জেল এটাতে কামড় দিবা, এটা কি বলো অ্যাঞ্জেল সেটা? মিটু, এই দেখো আমি মিটুকে মেহেদি লাগিয়ে দিচ্ছি। এই যে এই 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 কি সুন্দর দুষ্টু দুষ্টু অ্যাঞ্জেল। এই মিটুকে নিয়ে আসো, যাও আব্বু মিটুকে নিয়ে আসো। এই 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 কি করে কি করে কি করে কি করে কি করে, হা হা করে, হা হা করে। মিটু, মিটু মেহেদি লাগাইবে না, বুঝা গেছে। মিটু মেহেদি লাগাইবে না। Two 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 পাখি। মিটু, অ্যাঞ্জেল, মিটুকে নিয়ে আসো, যাও। মিটু, অ্যাঞ্জেল, অ্যাঞ্জেল দেখি তোমার এই জায়গায় আমি মেহেদি লাগিয়ে দিই শোনা। আসো। ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক লিখে দিই আমি। এই ধরো, এই নাও, এই নাও। না ওদের সাথে পারা যাইবে না, ওরা লাগাইবে না মেহেদি, বুঝে গেছে। এটা দুষ্টু, এটা পচা, এটা সই দুষ্টু করে কুটু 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 কুটু
থাক আব্বু, থাক থাক।
কুয়ান দিয়ে।